শেষ হতে যাচ্ছে অপেক্ষার প্রহর। এরপরে বসতে চলেছে একাডেমি অ্যাওয়ার্ডস তথা অস্কারের সাতানব্বইতম আসর। প্রতি বছরই এই অনুষ্ঠানের জন্য অধীর আগ্রহে থাকেন বিনোদন প্রেমী সহ সংশ্লিষ্ট সকলে। অস্কার অনেকটাই অনুমেয় হলেও এবারের পরিস্থিতিটা একটু ভিন্ন। জানা গেছে, এ বছরটি হতে চলেছে অস্কারের জন্য সবচেয়ে বিতর্কিত ও অপ্রত্যাশিত বছর। বিস্তারিত প্রতিবেদনে।
এগিয়ে আসছে একাডেমি অ্যাওয়ার্ডস তথা অস্কারের সাতানব্বইতম আসরের দিনক্ষণ। আগামী তিন মার্চ দেয়া হবে মর্যাদাপূর্ণ এই পুরস্কার। গোল্ডেন গ্লোবস, এসএজি, ডিজিএ, বাফটা সহ হলিউডের গুরুত্বপূর্ণ পুরস্কার প্রদান শেষে অনেকটা সারমর্ম হিসেবে হাজির হয় অস্কার। এসব আসরে পুরস্কার পাওয়া Cinema কিংবা শিল্পীরাই এগিয়ে থাকেন অস্কারের মঞ্চে। এ বছরটি অস্কারের জন্য সবচেয়ে বিতর্কিত ও অপ্রত্যাশিত বছর। বিভিন্ন আসরে এগিয়ে থাকা অ্যামেলিয়া প্যারেজের অভিনেত্রী কার্লা সোফিয়া গ্যাসকন পুরনো কিছু টুইট নিয়ে সমালোচনায় পড়ে এখন অনেকটা ব্যাকফুটে। এআই ইস্যুতে নেতিবাচক প্রভাব পড়েছে দ্য ব্রুটালিস্টের ওপরও। আনোরা দিয়ে এগিয়েছিলেন মাইকি ম্যাডিসন, তবে এই Cinema নিয়েও বিতর্ক কম নয়। ফলে সমালোচকেরা মনে করছেন শেষ পর্যন্ত সেই Cinema ও শিল্পীদেরই জয় হবে, যারা শুরু থেকে অনেকটা সাবধানে পা ফেলেছেন। তার একটা আভাস কিন্তু দেখা গেল স্ক্রিন অ্যাক্টর্স গিল্ড বা এসএজি অ্যাওয়ার্ডসে। চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে যাওয়া এই পুরস্কারের একত্রিশতম আসরে এবার কোনো অনুমানই কাজ করেনি। অন্যান্য পুরস্কারের আসরে যেসব সিনেমার ঘরে একাধিক পুরস্কার গেছে তারা প্রায় বঞ্চিতই রয়ে গেলেন এসএজিতে। এদিকে বব ডিলানের বায়োপিক আ কমপ্লিট আননোনে অভিনয় করে সেরা অভিনেতা হয়েছেন টিমোথি শ্যালামে। এর মধ্য দিয়ে অস্কারের সেরা অভিনেতা হওয়ার সম্ভাবনা হু হু করে বেড়ে গেল তার। এতদিন পাল্লাটা ঝুঁকেছিল the Brutalist অভিনেতা অ্যাড্রিয়ান ব্রডির দিকে, কেননা এর আগে গোল্ডেন গ্লোবস, বাফটার মতো পুরস্কার পেয়েছেন তিনি। অন্যদিকে একাডেমি পুরস্কারের পাঁচ দিন আগে পঁচিশ February Academy Museum of Motion পিকচার্সে হাজির হয়েছেন সকল মনোনীত ব্যক্তিরাই। ইতোমধ্যেই শুরু হয়ে গেছে ভোট গণনা এবং নির্ধারিত হয়েছে বিজয়ীরা। সিনথিয়া অ্যারিভো, ডেমি মুর এবং জো সালদানার মতো তারকারা একসাথে কাটিয়েছেন চমৎকার কিছু মুহূর্ত। এবারে অস্কারে সেরা Cinema বিভাগে মনোনয়ন পাওয়া সবগুলো সিনেমাই সমান শক্তিশালী, পাশাপাশি রয়েছে বৈচিত্র্য। ফলে প্রতিযোগিতা হবে কঠোর, এ নিয়ে সন্দেহ নেই কোনো। শেষ পর্যন্ত কোনটি শেষ হাসি হাসবে তা অনুমান করা কঠিন। তার ওপর আছে একাধিক বিতর্ক। দেখা যাক এবছর কাদের হাতে ওঠে অস্কার, আর কোন তারকারাই বা বাজিমাত করে অস্কার দৌড়ে। Safur Afrin, Showbiz Tonight.